আমি Hlayi Marma. আবৃত্তি করছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কবিতা মাস্টার বাবু। আমি আজ কানাই মাস্টার, পুরো মোর বেড়াল ছানাটি। আমি ওকে মারি নে মা বেট, মিছি মিছি বসি নিয়ে কাথি। রোজ রোজ দেরি করে আসে, পড়াতে দেয় না ও তো মন। ডান পা তুলিয়ে তুলে হায়, যত আমি বলি শোন শোন, দিনরাত খেলা খেলা খেলা, লেখায় পড়ায় ভারী হেলা। আমি বলি চ ছ জ ঝ ইয়, ও কেবল বলে মিও মিও। প্রথম ভাগের পাতা খুলে আমি ওরে বুঝাই মা কত, চুরি করে খাস নে কখনো, ভালো হোস গোপালের মতো। যত বলি সব হয় মিছে, কথা যদি একটিও শুনে। মাছ যদি দেখেছে কোথাও, কিছুই থাকে না আর মনে। চড়াই পাখির দেখা পেলে ছুটে যায় সব পড়া ফেলে। যত বলি চ ছ জ ঝ ইয়, দুষ্টুমি করে বলে মিও। ধন্যবাদ।